সালামের উত্তর দেবেন। আর কে কোন জেলার থেকে লাইভটি দেখবেন অবশ্যই আপনাদের জেলার নামটি। তো কে কোথার থেকে লাইভটি দেখবেন অবশ্যই একটু কমেন্ট করবেন। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই লাইভে করবেন, তো আপনাদের প্রশ্নের উত্তর দিব। তো আমি লাইভে আছি, তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন দর্জি বিষয়ে। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর কে কোথা থেকে লাইভটি দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট করলে আপনাদের সে ধরনের ভিডিও অবশ্যই দিব। সবাই কেমন অবশ্যই একটু কমেন্ট করবেন। তো এটা প্যান্টের হুক লাগাচ্ছি আমি, ছোট বাচ্চাদের স্কুল ড্রেসের প্যান্ট।
সুতা শেষ, আবার সুতা জোড়াতে হবে। তো আপনাদের আমি অনেকগুলা গলার ডিজাইন কাটিং ও সেলাই আপলোড দিয়ে থাকি। তো আপনাদের যদি তেমন কোনো ডিজাইন দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, বা আপনারা কোন বিষয়টা একটু কম বোঝেন অবশ্যই কমেন্ট করবেন। চেষ্টা করব আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার। তো এখন থেকে আমি প্রতিদিন আপনাদের মাঝে লাইভে আসব। যেহেতু আপনারা আমার ভিডিও ঠিকই দেখেন কিন্তু হয়তো আমাকে দেখতে পান না যে ভাইয়া কোথা থেকে ভিডিও তৈরি করে বা কোন দেশ বা কোন জেলা। তো এটা হচ্ছে বাংলাদেশ, কুষ্টিয়া জেলার ভিতরে। তো এখান থেকে আপনাদের আমি লাইভে কিছু প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। আর আপনাদের কোন বিষয়গুলো একটু বেশি দেখতে চান, তো যেমন বিভিন্ন ধরনের কাজের চার্ট বা গলার ডিজাইন বা যে কোনো পোশাক তৈরি করার ক্ষেত্রে যেটা কম বুঝবেন অবশ্যই কমেন্ট করবেন। তো আমি হচ্ছে এই দোকানটা নিয়েছি আপনাদের জন্য, কারণ বাসার থেকে আমি ভিডিও তৈরি করতাম, বাসার থেকে ভিডিও খুব একটা ভালো হয় না। দ্বিতীয়ত এখানে আমি দোকানটা নিয়েছি যেহেতু কিছুটা কাজ হবে এবং আপনাদের জন্য ভিডিও তৈরি করতে পারবো। তো ভয়েসটা ক্লিয়ার হচ্ছে কিনা যদি কেউ একটু কমেন্ট করে জানাতেন। তো চেষ্টা করব আপনাদের মাঝে প্রতিদিন লাইভে আসা, কারণ অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু আমাকে দেখতে পান না। এতবার সুতা কাটলে কাজ করা যায় বলেন।
আবার কেটে গেল। তো আমার বাসা হচ্ছে কুষ্টিয়া জেলা, আপনাদের বাসা কোথায় অবশ্যই একটু কমেন্ট করবেন। যারা লাইভটি দেখছেন বা দেখবেন অবশ্যই আপনাদের জেলার নামটা একটু কমেন্ট করে জানাবেন, যাতে আমি বুঝতে পারি কোন জেলার লোক বেশি আমার ভিডিও দেখে। তো অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই আপনারা ভিডিও দেখার সময় ভিডিওতে একটু লাইক করবেন, বা ভিডিও অনুযায়ী ভালো খারাপ লাগা সেটা আলাদা বিষয়। তো ভালো লাগলে ভালো কমেন্ট করবেন, আর খারাপ লাগলে অবশ্যই খারাপ কমেন্ট করবেন। তো ভয়েসটা ক্লিয়ার হচ্ছে কিনা যদি একটু জানাতেন। তো এটা আমি যেটা তৈরি করছি একটা বাচ্চাদের স্কুল ড্রেসের প্যান্ট। তো এখন থেকে হচ্ছে আমি প্রতিদিন লাইভে আসবো, যাতে আপনাদের প্রশ্ন বা কোনো কিছু থাকলে আমাকে জানাবেন। তো আপনারা কেমন আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। তো আপনারা যে কাজটা একটু কম বুঝবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো যারা আমার ভিডিওগুলো দেখেন গলার ডিজাইনের জন্য, তো সুন্দর সুন্দর গলার ডিজাইন যাতে আপনাদের উপহার দিতে পারি সে চেষ্টাই করি প্রতিদিন। তো আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখার সময় ভিডিওতে একটি করে লাইক দিবেন, কারণ আপনার একটি লাইক দিতে হয়তো কোনো সমস্যা হবে না। তো আপনার একটা লাইকের জন্য হয়তো আমার ভবিষ্যৎটাও পাল্টিয়ে যেতে পারে। তাই আপনাদের কাছে শুধু একটি করে লাইক চেয়ে নিচ্ছি। তো অবশ্যই আমার যেসব গলার ডিজাইনগুলো দেখবেন অবশ্যই ভিডিও দেখার সময় একটা করে লাইক দিবেন। এটাই শুধু আপনাদের কাছে আমার চা পাওয়া। আর আপনারা যে ধরনের ভিডিও চান চেষ্টা করব দেখানোর জন্য। তো আপনারা শুধু কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করে দেখাবো। আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যে ভিডিও দেখবেন সেই ভিডিওতে অবশ্যই একটি করে লাইক দিবেন, কারণ আপনার একটি লাইকের জন্য হয়তো আমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে বা আপনাদের আরো কিছু নতুন নতুন জিনিস দেখাতে পারবো যেগুলো আপনারা পারেন না বা বোঝেন না, সহজ ভাষায় যাতে বুঝতে পারেন সেই চেষ্টা করব। তো অবশ্যই আপনারা ভিডিওগুলো যখন দেখবেন ভিডিওতে লাইক দিবেন, কারণ আপনাদের কাছে শুধু একটু করে লাইকই আশা করি, এর থেকে আর বেশি কিছু আশা আমার নেই। আপনারা একটা লাইক দিলেই আমি আরো নতুন নতুন ডিজাইন করে আপনাদের দেখাতে পারবো। তো প্রতিদিন আপনাদের মাঝে লাইভে আসবো। তো প্যান্টটা আমার তৈরি করা শেষ। তো যে যেখান থেকে লাইভটি দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোন বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন।
তো আমি এখন শার্ট কাটিং করব, তো আপনারা অবশ্যই দেখতে পারেন। তো আমি ক্যামেরাটা আমার এই সাইডে ঘুরিয়ে নিচ্ছি, হয়তো একটু ক্লিয়ার কম হবে। তো এটা হচ্ছে আমার আয়রনের টেবিল। তো এখানে আমি শার্ট কাটিং করব। তো এটা হচ্ছে আমার শার্টের যে মাপ, সে মাপটা আছে এখানে। তো এটা হচ্ছে স্কুল ড্রেসের শার্ট কাটিং করব। তো এই শার্টটা আপনাদের আমি কাটিং করে দেখাবো কিভাবে আপনারা ছেলেদের শার্ট কাটিং করতে পারেন খুব সহজভাবে, যাতে আপনারা বুঝতে পারেন সে চেষ্টা করব। তো আপনাদের কাছে শুধু আমার একটি অনুরোধ থাকবে, যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, অবশ্যই একটু কমেন্ট করবেন, কারণ আপনাদের একটি কমেন্ট বা একটি লাইক আমার খুবই প্রয়োজন। এজন্যই আপনাদের কাছে আমি যখন আমার ভিডিওগুলো দেখবেন আপনারা অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। তো আমি এখন আপনাদের শার্ট কাটিং করে দেখাবো। তো দেখুন এখানে যে স্কেলগুলো আছে, অবশ্যই আপনারা এই ধরনের স্কেলগুলো কাটিং এর সময় নেবেন। তো একটা ছোটটা নেবেন বা আর একটা হচ্ছে বাঁকা নেবেন। এগুলা দিয়ে আপনারা যেগুলা সালোয়ার কামিজ যেগুলা সাইজ করে কাটিং করা হয় সেগুলো আপনারা এটা দিয়ে কাটিং করে নিতে পারবেন। তো দেখুন এখানে আমি তিনটা রেখেছি। তো এইভাবে আপনারা অবশ্যই স্কেল ব্যবহার করবেন এবং চক ব্যবহার করবেন ভালো মানের। তো আমি কথা না বাড়িয়ে আপনাদের শার্টটা কাটিং করে দেখাই। তো যদি আপনারা দেখতে বা বুঝতে সমস্যা হয় কমেন্ট করে জানাবেন। তো আমরা এখানে প্রথমে শার্টের যে সিটটা আছে, এখানে এক গজ পরিমাণ সিট আছে। তো আমরা এই সিটটা এখানে দুই ভাঁজ করে বিছিয়ে নিলাম। তো এভাবে হচ্ছে দুই ভাঁজ করে নিয়ে নিব। এখন আপনাদের যে আমি স্কেলগুলা দেখালাম সেই স্কেল কাজ দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমরা প্রথমে সামনের পাত কাটিং করব হয়তো। তো এখন আশা করি ক্লিয়ার দেখা যাচ্ছে, আর যদি নাও দেখা যায় অবশ্যই কমেন্ট করবেন।
তো এখানে আমরা দুই ভাঁজে শুধু ভাঁজ করে নিয়েছি। এই শার্টের যে কাপড়টা আছে, এক গজ কাপড় আছে, এটা একটা বাচ্চাদের স্কুল ড্রেসের শার্ট। তো এটা হচ্ছে বাচ্চাদের একটা স্কুল ড্রেসের শার্ট। তো শার্ট কাটিং করার জন্য অবশ্যই আপনারা প্রথমে হচ্ছে এই যে পায়ের সাইডটা থাকবে, এখানে আমার দুই ভাঁজ করা আছে। আপনারা চাইলে এভাবে আমি A to Z সব কাজ দেখাতে পারি, শুধু আপনাদের আমার যে অনুরোধটা থাকবে সেটা হচ্ছে আমার ভিডিও দেখার সময় অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনাদের A to Z সব কাজ দেখাবো। এখান থেকে আমরা 2 ইঞ্চি নিলাম। তো এই 2 ইঞ্চি করে আমরা এখানে স্কেল বসিয়ে নেব, বসিয়ে এভাবে দাগ টেনে নেব। তো আপনারা অবশ্যই স্কেল ব্যবহার করবেন কাটিং এর সময়। তো এখানে যে 2 ইঞ্চি নিলাম, এটা হচ্ছে যে বোতামের পট্টি এবং বোতাম লাগানোর যে ঘরের সেই জায়গার জন্য এখানে বাড়তি কাপড়। তো এখানে আমার মাপ লেখা আছে শার্টের। তো ঝোল হবে 19 ইঞ্চি। তো আমরা এখান থেকে নিব হচ্ছে 19 ইঞ্চি। তো যে পরিমাণ ঝোল হবে আপনারা এভাবে নিয়ে নেবেন। তো 19 ইঞ্চি ঝোলের পর এখান থেকে আমরা নিব 3 ইঞ্চি। 3 ইঞ্চি লম্বার যে মাপটা হবে বা লংয়ের যে মাপটা হবে তাছাড়া এখানে 3 ইঞ্চি বেশি নেবেন। তো এখানে আমরা এভাবে মাপ করে নিব। তো আমরা এখানে 3 ইঞ্চির এই মাপটা করে নিয়েছি। এখন হচ্ছে আমাদের পাইপিনের মাপটা লাগবে। পাইপিন হচ্ছে 11। তো 11 ইঞ্চি পাইপিন আছে, তো আমরা এখানে 12 ইঞ্চি নিব, যেহেতু আমাদের সেলাই সহ হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিব। তো এখানে আমরা পাইপিনটাকে 12কে 2 দিয়ে ভাগ করব। তো 12কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি 6 ইঞ্চি, তো আমরা 6 ইঞ্চিতে এভাবে দাগ করে নিব। এটা হচ্ছে উপরের সাইড, এটা হচ্ছে আমার উপরের সাইড, আর এটা হচ্ছে আমার নিচের সাইড, যেটা আমি লম্বার মাপটা নিয়েছি 3 ইঞ্চি বেশি করে। তো এখন হচ্ছে আমরা এখান থেকে ডাউন নেব 2 ইঞ্চি। উঠে যে ডাউনটা হয় সেই ডাউনটা নেব 2 ইঞ্চি। তো এভাবে হচ্ছে 2 ইঞ্চি ডাউন নেব। এরপর হচ্ছে আমরা এখানে গলার জন্য নিব 2 ইঞ্চি বা 1.75 ইঞ্চি। এরপর হচ্ছে আমরা এখানে ডাউন করে নিব। তো এভাবে হচ্ছে ডাউন করে নিতে হবে পুটের জন্য। এরপর হচ্ছে আমরা 5.5 ইঞ্চি। তো আমরা আরমোলের জন্য এখান থেকে নেব, যেহেতু যে ডাউন হবে আমার, এই ডাউনের থেকে এখানে 5.5 ইঞ্চি। তো আমরা এখানে দাগ করে নিব। তো এখন হচ্ছে আমাদের এখান থেকে বডির মাপটা হবে, মানে যে আরমোলের যে মাপটা আমি এখানে নিলাম, এখান থেকে আমাদের মাপটা বের করতে হবে। তো আমাদের এখানে বডি দিব 28 ইঞ্চি। তো আমরা 28 যদি 4 দিয়ে ভাগ করি 7 ইঞ্চি। তো এই দাগের থেকে নিতে হবে, যে 2 ইঞ্চি আমরা এক্সট্রা নিয়েছি, এই 2 ইঞ্চি বাদে আমাদের এখান থেকে নিতে হবে 7 ইঞ্চি এবং এখান থেকে আমাদের সেলাই নিতে হবে হাফ ইঞ্চি। তো এখন আপনারা এখানে যে মাপটা দিবেন শার্টের বেলায়, যদি কারো ফিটিং নেয় তার ক্ষেত্রে এই কোমরের মাপটা আলাদা হবে, আর যদি ফিটিং না নেয় তো আমি এটা ফিটিং করে বানাবো না, যেহেতু বাচ্চাদের। তো আমরা হচ্ছে এখানে 10 ইঞ্চি টোটাল, আমরা নিচে 10 ইঞ্চি টোটালে নিয়ে নেব। যেহেতু আমরা এটা লুজ করে বাচ্চাদের শার্ট তৈরি করছি, তো আমরা ফিটিং করবো না, এই জন্য এভাবে দাগ করে নেব। এরপর হচ্ছে আমরা এখান থেকে রাউন্ড করে দিব, যাতে আমাদের আঙুলের মাপটা মিলে যায়। এখন হচ্ছে আমাদের এখানে সামনের পাতটা কাটিং করে নিতে হবে। তো আপনারা চাইলে পিছন থেকেও কাটিং করতে পারেন বা সামনের দিক থেকেও কাটিংটা করে নিতে পারেন। তো আমি এভাবে কাটিংটা করে নিচ্ছি। দেখুন এখানে আমি সামনের যে পাত, সে পাতটা কাটিং করে নিলাম। এখানে দুইটা পাত আছে, একটা বোতামের পাত এবং একটা বোতামের ঘরের পাত। তো এভাবে যখন দুইটা পাত কাটা হয়ে যাবে, এখন হচ্ছে আমাদের এখান থেকে নিতে হবে পিছনের পাত কাটিং করতে হবে। তো আমরা পিছনের পাতটা কাটিং করার জন্য এভাবে নিব, কাপড়টা বিছিয়ে নিব। এরপর এটাকে আমরা আবারও এভাবে দুই ভাঁজে ভাঁজ করে নিব। তো এখানে আমরা সামনের পাতটা বসিয়ে নিব। তো আমরা এখানে সামনের পাতটা বসিয়ে নিব। তো এই পরিমাণ রেখে এখানে যেহেতু আমরা এখানে পাইপিং দিব, পিছনে পিছনে আমরা পাইপিং দিব, এই কারণে আমরা এভাবে বিছিয়ে নিব।
তো এটা আমি ভাঁজ করে নিলাম যাতে আপনাদের বোঝাতে পারি, যেহেতু এটা বোতামের কাপড়, বোতাম পট্টি বা ঘরের যে পট্টিটা হয়, আমরা এটাকে এভাবে রেখে এখন কাটিং করে নিব। সেম সামনের পাত যেভাবে আছে আমি সেভাবে কাটিং করে নিলাম, শুধু আমার যেই 2 ইঞ্চি ডাউন আছে সেই ডাউনের মাপটা এখানে রেখে দিয়েছি। তো দেখুন এখানে আমি সামনের পাতটা যদি এখন রেখে দিই, এখানে আমার শুধু পিছনের পাতটা এভাবে কাটিং করে নিতে হবে। তো এখন হচ্ছে আমাদের যে কাজটি করতে হবে, এখানে সামনের পাতে তালপাত করে দিবেন। অবশ্যই শার্ট কাটিং করলে আপনারা সামনের পাতে তালপাত করে নেবেন। তো এখানে হচ্ছে আমি হাফ ইঞ্চি করে তালপাত করে দেব। এইভাবে ধরে এভাবে ভিতরের দিকে আমরা এভাবে সুন্দর করে হাফ ইঞ্চি তালপাত কেটে নিলাম। তো এটা এখন দেখুন রাউন্ড গোল হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে সামনের পাতটা কাটিং করবেন এবং পিছন পাতটা কাটিং করে নেবেন। তো এরপর হচ্ছে আমাদের যে কাজটি করতে হবে, শার্টের হাতা এবং পাইপিং কাটিং করে নিতে হবে। তো আমরা হচ্ছে এখানে যে কাপড় আছে আরো, এখান থেকে আমরা এখন হাতা কাটিং করব। তো এখানে হচ্ছে আমার হাতার মাপ আছে 6 ইঞ্চি এবং মোহরির মাপ আছে 10 ইঞ্চি। তো আমরা এখানের থেকে এভাবে দুই ভাঁজ করে দেখে নিব যে আমার হাতাটা বের হবে কিনা। তো এখান থেকে আমার হাতা বের হবে না, তো আমরা এটাকে টোটালে ভাঁজ করে নিব আবারও।
ভালো মিষ্টি আপেল, ভালো মিষ্টি আপেল, মাত্র 180 টাকা কেজি। কারেন্ট কম দাম। ভালো মিষ্টি আপেল মাত্র 180
তো এখানে আমরা দুই ভাঁজে ভাঁজ করে নিলাম, এটাকে আমরা চার ভাঁজে ভাঁজ করে নিব। তো এভাবে হচ্ছে চার ভাঁজে ভাঁজ করে নিব। তো চার ভাঁজে আমরা ভাঁজ করলাম এখানে 7 ইঞ্চি। তো প্রথমে আমরা এখানে হাতা ভাঙার জন্য একটা চিহ্ন করে নিলাম, এটা নিলাম হচ্ছে 1.5 ইঞ্চি। এরপর এখান থেকে হাতা লম্বা যা হবে, তাছাড়া আপনাকে এখানে হাফ ইঞ্চি বেশি নিতে হবে। তো 6 ইঞ্চি হাতা হবে, আমরা এখানে 6.5 ইঞ্চিতে দাগ করে নিব।
এখন হচ্ছে এখানে আমরা আর্মহোলের জন্য রাউন্ড করব 2.5 ইঞ্চি। তো এভাবে হচ্ছে হাতার রাউন্ডটা আমরা এখানে করে নেব। এখানে হাতার মহড়ার মাপ হবে 10 ইঞ্চি। তো 10কে দুই ভাগে ভাগ করলে 5 এবং 1 ইঞ্চি। তো এখন হচ্ছে আমরা হাতার কাটিংটা করে নেব। তো এভাবে হচ্ছে হাতার কাটিংটা করে নেবেন। তো আপনারা অবশ্যই হাতাও তালপাত করে দিবেন। তো এভাবে হচ্ছে ধরে হাফ ইঞ্চি ভিতরের দিকে এখানে তালপাত করে নিতে হবে। তো এভাবে হচ্ছে তালপাতটা করে নেবেন। তো এখানে আমি দুটা পাত কাটে গেছি আর দুটা পাত নিচে এড়া আছে। তো এইভাবে তালপাত করে নেবেন। এখন হচ্ছে আমাদের এখানে পাইপিং কাটিং করতে হবে। তো পাইপিং হচ্ছে আমাদের আছে 11 ইঞ্চি। তো আমরা এখানে সেলাই সহ 12 ইঞ্চি নেব। তো প্রথমে কাপড়টা এভাবে দুই ভাঁজে ভাঁজ করে এখানে চার ভাঁজে ভাঁজ করে নেবেন, যেহেতু এখানে দুইটা পাইপিং বের হবে তো চার ভাঁজে কাপড়টা ভাঁজ হবে। এরপর এখান থেকে 12-র অর্ধেক 6, এখানে আমরা দিব 4 ইঞ্চি। এরপর হচ্ছে এখান থেকে আমরা দিব 1 ইঞ্চি ডাউন। তো আমাদের মাপটা হবে এখানে এসে ঠেকবে এবং এখানে আমাদের যে গলার মাপটা আছে সে মাপ মতো নিয়ে নিতে হবে। তো আমরা এখানে 2 ইঞ্চি নেব। এরপর এখান থেকে আমাদের এভাবে কাঁধের যে রাউন্ডটা আছে সে রাউন্ডের সাথে এখানে মিল হবে। তো এভাবে হচ্ছে আমরা পাইপিংটা কাটিং করে নিব। তো এভাবে হচ্ছে পাইপিংটা কাটিং করে নিব। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই আপনারা ভিডিও দেখার সময় লাইক দেবেন। প্রত্যেকটা ভিডিওতে আপনাদের কাছে আমার এক অনুরোধ থাকবে, সেটি হচ্ছে লাইক দেবেন। তো শার্ট কাটার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই লাইভটি যদি পরবর্তী দেখতে চান অবশ্যই শুরু থেকে দেখতে পারবেন। কমেন্ট করেছেন it's MR 2 shape YT 1M, ভাই 46 সাইজের কামিজ কাটিং দেখান। ইনশাল্লাহ আপনার কমেন্টের জন্য ধন্যবাদ। তো অবশ্যই আমি 46 সাইজের কামিজ কাটিং নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আপনাদের কাছে আমার যে রিকোয়েস্ট অবশ্যই থাকবে, আপনারা আমার প্রত্যেকটা ভিডিও দেখার সময় অবশ্যই একটি করে লাইক দিবেন, আর আপনারা এই ধরনের কমেন্ট করবেন, তো আপনাদের কমেন্ট অনুযায়ী অবশ্যই ভিডিও দেখাবো। তো আজকের মতো লাইভটি এখানে শেষ করছি। তো ইনশাল্লাহ আগামীকাল কোনো একটা কাজ নিয়ে অবশ্যই আবার লাইভে আসবো। তো সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।